আজকে আমরা আলোচনায় ওঠার আগে সালাতুল ইশার যখন আমি এখানে উঠব, আমার কাছে একজন বললেন যে হাসানাত আবদুল্লাহর উপর নাকি হামলা হয়েছে। আমরা এখন যেই মসজিদের মধ্যে এখন বসে আছি, ঠিক এই সময় হাসানাত আবদুল্লাহর উপরে হামলা হয়েছে। আসলে দেশটা এখন কোন দিকে যাচ্ছে, দেশের মানুষের মধ্যে এক ধরনের একটা ক্রাইসিস তৈরি করার সুদূর ষড়যন্ত্র কিন্তু চলছে। দেশের মানুষকে এই মুহূর্তে সচেতনতা প্রয়োজন, এবং আমি বলবো যে সবচাইতে বেশি সচেতন যিনি করেছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইসলামিক স্টেট কায়েম করে তিনি সারা দুনিয়াকে সচেতন করেছেন। কিভাবে দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রিসালাতের দায়িত্ব দেন, দায়িত্ব যখন শুরু করেন, তখন নারীরা রাস্তাঘাটে বের হতে পারতো না, তাদের স্বর্ণগুলোকে কান ছিঁড়ে নিয়ে যেত। মানুষ দরজা খুলে ঘুমাতে পারতো না, ঘরের ভিতর থেকে স্বর্ণ অলঙ্কার ডাকাতি করে নিয়ে যেত। রাস্তায় মানুষদেরকে হত্যা করা হতো, যেটা আজকে বিভিন্ন জায়গায় হচ্ছে। এরপর যখন এই পরিস্থিতি সমাজ যখন কলুষিত হয়ে গেল, মানুষের মধ্যে একটা হতাশা এবং মানুষ একটা চিন্তাগ্রস্ত হয়ে পড়ল, ঠিক সে সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বিধানে তিনি মদিনা ইসলামিক স্টেট কায়েম করলেন। ইসলামিক স্টেট যখন তিনি কায়েম করলেন, তিনি বললেন আজকে থেকে আর হত্যা করা যাবে না, আজকে থেকে আর চোরা কারবারি চলবে না, আজকে থেকে আর মানুষের উপর জুলুম অত্যাচারের দিন শেষ, নিয়ামতের দিন শুরু হয়েছে, এখন অত্যাচারীদেরকে আর অত্যাচার করতে দেওয়া হবে না। যখন এই আইনগুলো তিনি বাস্তবায়ন করলেন, আপনারা শুনলে খুশি হবেন, যেই মানুষেরা, যেই নারীরা রাস্তাঘাটের মধ্যে চোরের ভয়ে, ডাকাতের ভয়ে বের হতো না, ওই নারীরা রাস্তায় তখন বের হলে ওই চোরেরা তাদের নিরাপত্তার দায়িত্ব নিত। যে মানুষগুলো ডাকাতের ভয়ে ঘুমাতে পারতো না, ওই মানুষগুলোর ঘর ডাকাত পাহারা দিত। যে মানুষগুলো হত্যা করত, ওই মানুষগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামিক স্টেটের বিধান দেখে তারা আত্মসমর্পণ করে সবগুলো দিনের পথে তারা আসতে লাগলো। সমাজ এত সুন্দর হলো, মানুষ রাতে দরজা খুলে ঘুমাতে পারলো। আজকে বাংলাদেশে দরজা খুলে একটু ঘুমান, দেখবেন যে দরজার সকালবেলা দেখবেন আপনার ঘরের ফ্রিজ নাই, দেখবেন যে আপনার এয়ার কন্ডিশন এসি নাই, দেখবেন যে আপনার ঘরের যা আছে সব খুলে সব নিয়ে গেছে। এখন এই যে একটা চিত্র, এই ভয়ঙ্কর চিত্র থেকে ফিরে আসার জন্যে ফর্মুলা একটা, সেটা হচ্ছে ইসলামিক স্টেট যতদিন পর্যন্ত কায়েম আমরা করতে না পারবো, ভিন দেশ থেকে নানান দিক থেকে দেশের উপর ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে যাবে। আর ইসলাম যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চুরি কারবারিদেরকে শাস্তি দিয়েছেন, যেভাবে তিনি অত্যাচার বন্ধ করেছেন, যেভাবে তিনি সমাজ থেকে অন্যায় নির্মূল করেছেন, সেভাবে যদি আমরা সামনে এগিয়ে যাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমার দেশও সেই মদিনার সুন্দর সুশৃঙ্খল বাতাস, আবহাওয়া বাংলাদেশে আসা সম্ভব যদি আমরা কোরআন দিয়ে চালাতে পারি। কেননা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারু আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আল্লাহ তাআলা বলছেন যে ঈমান আনার পরে নেক আমল তো তোমরা করছো আলহামদুলিল্লাহ, কিন্তু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ যে কোরআন, এই কোরআনকে তোমরা সত্যায়ন করবে, এই কোরআনকে তোমরা তোমাদের কনস্টিটিউশন বানাবে, সংবিধান বানাবে, এই কোরআনের রাজ তোমরা কায়েম করবে। ফলে কি হবে? কাফারু আনহুম সাইয়্যাতিহিম, তোমাদের গুনাহ যা আছে সব আমি আল্লাহ মাফ করে দেব। আর ওয়াসলাহা বালাহুম, তোমাদের অবস্থাকে আমি আল্লাহ পাক ভালোর দিকে নিয়ে যাব, পরিবর্তন আসবে তোমাদের। চোরা কারবারিরা সেদিন এই কোরআনের বিধানের আইন যখন দেখতে পাবে, চোর যখন দেখতে পারবে চুরি করলে হাত কেটে দেওয়া হচ্ছে, চোর সাবধান হয়ে যাবে। হত্যাকারী যখন দেখবে আমি হত্যা করলে তো কুলকিনারা পাচ্ছি না, কোরআনের আইন দিয়ে আমার কল্লা উড়িয়ে দেওয়া হচ্ছে, সে তখন সোজা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। এই যে মানুষকে হত্যা করে নানান জায়গায় বিভিন্ন জায়গায় হত্যা করে মানুষের উপর এই যে চলছে, গাড়িতে চলছে, হত্যা করা শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় এরকম অত্যাচার হত্যা এগুলো শুরু হয়ে গিয়েছে। কেউ যদি একজনকে হত্যা করে তার পরিণাম জাহান্নাম। ও সন্ত্রাসীরা যারা আলোচনা শুনে থাকে, সন্ত্রাসীদের কাছে পৌঁছে দেন আমার এই কথা। যদি আপনি একজনকে হত্যা করেন, আপনি যেন সারা দুনিয়ার সমস্ত মানবতাকে হত্যা করলেন। যে একজনকে হত্যা করে সে যেন সারা দুনিয়ার সমস্ত মানবতাকে হত্যা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব আরও বলেছেন যে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানদেরকে গালি দেওয়াটা ফাসিকি, হত্যা করাটা কুফুরি। অথচ মুসলমান মুসলমানকে হত্যা করছে নানান জায়গায়। এখন এই বাংলাদেশে আমি তিনটা জিনিস দেখলাম যে গুপ্ত হত্যা, তারপরে ঘরের ভিতরে ডাকাতি, তারপরে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় চুরি, এগুলো একটি মহল করে বাংলাদেশের সুন্দর ভাবমূর্তি নষ্ট করছে। বাংলাদেশের যে একটা ভাবমূর্তি সারা পৃথিবীতে আজ ছড়িয়ে যাচ্ছে, এটা নষ্ট করার জন্যই একটি চক্র এটি করে যাচ্ছে। এজন্য আমি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলী দিয়েকে আমি বলবো যে এই মুহূর্তে আমাদের মূর্তি সারা পৃথিবীতে আজ ছড়িয়ে যাচ্ছে, এটা নষ্ট করার জন্যই একটি চক্র এটি করে যাচ্ছে। এজন্য আমি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলী দিয়েকে আমি বলবো যে এই মুহূর্তে আমাদের সচেতনতা বৃদ্ধি করা দরকার। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি হেফাজতে আন্দোলনের সেই সোহরাওয়ার্দী উদ্যানে একটি কথা বলছিলেন যে 2 মাস আমরা পাহারা দিব বাংলাদেশকে, সচেতনতা বৃদ্ধি করতে হবে আমাদেরকে। আমি দেখুন আজকে এই কথাটা বলার কদিন পরেই আজকের পরিবেশ শুরু হয়ে গেল, এটা নানান জায়গায় অত্যাচার এগুলো শুরু হয়ে যাচ্ছে। বাংলাদেশ কঠিনভাবে প্রতিটা মানুষকেই, জনগণ, পুলিশ, প্রশাসন, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সবাই মিলে, দেশের জনগণ সহ সবাই মিলে রাষ্ট্রকে পাহারা দেওয়ার দায়িত্ব নিতে হবে। আমি, আপনি, যে যেখানে আছেন রাষ্ট্রের পাহারায় নিয়োজিত হয়ে যান। চক্রান্তকারীরা যেন কোনো চক্রান্ত করে সফল যেন হতে না পারে। বাংলাদেশ যদি এই মুহূর্তে যদি থেমে যায় বাংলাদেশ, তাহলে থেমে যাবে গোটা বাংলাদেশের কোটি কোটি মানুষ। আর যদি এই মুহূর্তে বাংলাদেশ এগিয়ে যেতে পারে, তাহলে কোটি কোটি মানুষ এগিয়ে যাবে, সারা বিশ্ব বাংলাদেশকে স্যালুট করবে, সম্মান জানাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং এই হাসনাত আবদুল্লাহর উপর যে হামলার বিষয়টা মাত্র শুনলাম একটু আগে, আমি তীব্র নিন্দা জানাচ্ছি, যাতে করে দৃষ্টান্তমূলক শাস্তি হয় ওদের যারা এই অপকর্মের সঙ্গে জড়িত। শুধু হাসনাত আব্দুল্লাহ নয়, বাংলাদেশের প্রতিটি মানুষের জীবনের নিরাপত্তা বিধান করা প্রত্যেকের জন্য দায়িত্ব। সরকার প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকের জীবনের নিরাপত্তার বিধান করা প্রত্যেকের দায়িত্ব। এই জন্য নবী আলাইহিস সালাম বলেছেন, কোরআনের ওই আয়াত যদি তোমরা পড়ো তাহলে তোমাদের দিল মন সব ভরে যাবে। কোথায় এই হত্যা দূর করার, সমাজ থেকে অন্যায় দূর করার, সমাজকে সুন্দর করার ফর্মুলা কোথায় আছে? কোরআনে আছে। আল্লাহ তাআলা বলছেন যে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান আনো, তাকওয়া নিয়ে চলো, ঈমান তাকওয়া দুটা নিয়ে চলো। আর তাকওয়াবানরা তারা কোরআনের বিধান দিয়ে, কনস্টিটিউশন হবে কোরআন, এটা দিয়ে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তন্ত্র দিয়ে এগিয়ে যাবে, রাষ্ট্র পরিচালনা যখন হবে কোরআনের বিধান দিয়ে, মানুষ যখন তাকওয়াবান আর ইমানদার হয়ে যাবে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, জমিনের নিচের সবগুলো রহমতের দরজা খুলে দেব, আসমানের সবগুলো সৌভাগ্যের দরজাগুলো খুলে দেব, তোমরা ঈমান আর তাকওয়া নিয়ে এগিয়ে যাও। সুতরাং বাংলাদেশকে সুন্দর, সুগঠিত, সুশৃঙ্খল করার জন্যে এই মুহূর্তে আমাদের প্রত্যেকের ঈমান এবং তাকওয়ার সাথে এই দেশ, এই মাটিকে ভালোবেসে রাষ্ট্রের পাহারায় নিয়োজিত থাকা আমাদের জন্য অপরিহার্য কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র রাষ্ট্রের সরকারকেই আমরা দায়িত্ব দিব না, দেশকে রক্ষার জন্য নিজেরা কাঁধে দায়িত্ব নিব। আমাদের পূর্বপুরুষরা দায়িত্ব নিয়েছেন, স্বাধীনতার সময় ওনারা যুদ্ধ করেছেন, রক্ত দিয়েছেন, ঝরিয়েছেন তাদের প্রাণ। আমরাও প্রয়োজনে আমাদের এই দেশ ও স্বাধীনতা রক্ষার জন্যে আমরাও প্রত্যেকে এক একজন মুক্তিযোদ্ধাদের কাতারে নাম লিখাবো, যাতে করে এক ইঞ্চি মাটিরও কোনো ক্ষতি না হয় ইনশাআল্লাহ। কোরআন সর্বত্র মানবতার পক্ষে কথা বলে, অন্যায় নির্মূলের মানুষদেরকে বলে। নবীজি বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। অন্যায় দেখলে দুই হাত দিয়ে বাধা দাও, অন্যায়ের বিরুদ্ধে বজ্র কণ্ঠে আওয়াজ তুলো। এটা নবী আলাইহিস সালামের শিক্ষা। অন্যায় যেখানে বাধা দাও, সেখানে দুই হাত দিয়ে বাধা দাও, মুখে বাধা দাও, আর অন্তর দিয়ে ওই অন্যায়কে ঘৃণা করে ওই অন্যায়কে কিভাবে সমাজ থেকে নির্মূল করা যায়, রাষ্ট্র থেকে নির্মূল করা যায়, সেই চিন্তা ফিকির করে সামনে এগিয়ে যাও। তোমাদের জন্য আল্লাহ পাক আন্নাল আরদ ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আর তোমরা যদি এই ইমানদারওয়ালারা যদি রাষ্ট্রের দায়িত্ব নাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের জন্য এই জমিনকে আমি আল্লাহ পাক উন্মুক্ত করে দেব, আর আসমান থেকে অঝোর দ্বারা বৃষ্টির মতো রহমত নাজিল হবে। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের রহমতের সব দ্বার খুলে দেব, সর্বত্র তোমরা শান্তি পাবে যদি কোরআন দিয়ে ইসলামী স্টেট কায়েম করে নবী আলাইহিস সালামকে নেতা মেনে সামনে এগিয়ে যেতে পারো। সব জায়গায় রহমত বরকত দিয়ে তোমাদেরকে আমি মালামাল করে দেব, ভরপুর করে দেব। সুতরাং আজকে আমরা এখানে যারা আসি সচেতন থাকবো, সতর্ক থাকবো, নিজের ঘর বাড়ি দরওয়াজা নিজের প্রতিবেশী সবাইকে সচেতন করব। দেশের প্রত্যেকটা মানুষকে এই মুহূর্তে কান খোলা রাখতে হবে, কে কি বলছে, চোখ খোলা রাখতে হবে, কান চোখ সব সময় সজাগ থাকতে হবে। রাষ্ট্রের বিন্দু পরিমাণ ক্ষতি যেন কেউ করতে না পারে, রাষ্ট্রের জনগণের জানের কোনো ক্ষতি যেন কেউ করতে না পারে। ইনশাআল্লাহ আমরা সচেতন থেকে সামনে এগিয়ে গেলে পৃথিবীর কোনো শক্তি না ইনশাআল্লাহ বাংলাদেশকে পরাজিত করতে পারে। বাংলাদেশ আল্লাহর রহমে সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।